দাডি সবাই ও ভাই দাড়ি পালাই ভাই দাড়ি পাল্লায় সিল মারিলে কেউ রবে না অসহায় দাড়ি পালায় ভোট দিবেন সবাই শোনেন শোনেন জনগণ সামনে এলো নির্বাচন ঢাকা তিনের জনগণ সামনে এলো নির্বাচন জামাতের প্রার্থী মোদের শাহীন ভাই পালায় আমরা এবার ভোট দেবো এমন একর নেতার ভাই এ দেশে প্রয়োজন যারা হবেন গরীব দুঃখীর অতি আপনজন জুলুমকারী অত্যাচারী আর পাবে না সেথায় ঠায় ঠায় দাঁড়ি পাল্লাই ভুট দিবেন সবাই দাঁড়ি পাল্লাই ভুট দিবেন সবাই ও ভাই দাঁড়ি পাল্লাই উভয় দাড়ি পালাই সিল মারিলে কেউ রবে না অসহায় দাড়ি পালাই ভুট দিবেন সবাই দাড়ি পালাই ভুট দিবেন সবাই উভয় দাড়ি পাল্লার উভয় দাড়ি পাল্লার বিজয় হলে কেউ রবে না অসহায় দাড়ি পালাই ভুট দিবেন সবাই দাড়ি পালাই ভুট দিবেন সবাই ফেসিবাদের করাল গ্রাসে যারা সর্বহারা দাড়ি পাল্লাই ভুট দিলে ভাই সুখী হবেন তারা বেশি বাদের করাল গ্রাসে যারা সর্বহারা দাড়ি পালাই ভুট দিলে ভাই সুখী হবেন তারা চাঁদাবাজের কবল থেকে বাঁচবে যে তারা সবাই দাড়ি পালাই ভুট দিবেন সবাই দাড়ি পালাই ভুট দিবেন সবাই ও ভাই দাড়ি পালাই ও ভাই দাড়ি পাল্লাই সিল মারিলে না অসহায় দাড়ি পাল্লাই ভুদ দিবেন সবাই দাড়ি পাল্লাই ভোট দিবেন সবাই ও ভাই দাড়ি পাল্লা ও ভাই দাড়ি পাল্লার বিজয় হলে কেউ রবে না অসহায় দাড়ি পাল্লাই ভোট দিবেন সবাই দাড়ি পাল্লাই ভোট দিবেন সবাই আল কোরআনের শাসনেতে দেশ হবে সুন্দর নહીં সবকায় হবে এই দেশের রূপ আল কোরআনের শাসনেতে দেশ হবে সুন্দর নয় সবকায় হবে এই দেশের রূপ অশান্তি যাবে পালিয়ে শান্তি আসবে এ বাংলায় দাড়ি পালায় ভোট দিবেন সবাই দাড়ি পালায় ভোট দিবেন সবাই ও ভাই দাড়ি পালায় ও দাড়ি পাল্লায় সিল মারিলে কেউ না অসহায় দাড়ি পাল্লাই ভুট দিবেন সবাই দাঁড়ি পাল্লাই ভুঁট দিবেন সবাই ও দাড়ি পাল্লার ও ভাই দাড়ি পাল্লার বিজয় হলে কেউ রবে না অসহায় দাড়ি পাল্লাই ভুট দিবেন সবাই দাড়ি পাল্লাই ভুট দিবেন সবাই